আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের অনেকগুলো পরীক্ষা শেষ হয়ে গেছে, সামনে আর কিছু পরীক্ষা রয়েছে। যেগুলো পরীক্ষা দিয়েছো অবশ্যই আশা করি ভালো পরীক্ষা দিয়েছো, যাদের খারাপ হয়েছে তোমাদের জন্য অনেক অনেক দোয়া রয়েছে, সামনের পরীক্ষাগুলো তোমরা সফলভাবে শেষ করো। আর এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে তোমাদের এই খাতাগুলো কারা মূল্যায়ন করবে বা কাদেরকে দিয়ে মূল্যায়ন করানো হচ্ছে। তোমরা জানো যে ইতিমধ্যেই একটা ভিডিও ভাইরাল হয়েছে যে তোমাদের ইংরেজি খাতাটা, যেটা একটা শিক্ষার্থীর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা খাতা, অধিকাংশ পরীক্ষার্থী ইংরেজিতে ফেল করে বা আইসিটিতে ফেল করে। এইচএসসি জগতে যারা ফেল করে তারা অধিকাংশ এই দুইটা সাবজেক্টেই ফেল আসে। আর মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে যারা পরীক্ষা দাও আলিম পরীক্ষা, তাদেরও অধিকাংশই ফেল আসলে এই বিষয়গুলোতেই আসে, ইংরেজি এবং আইসিটি। কেননা ইংরেজিতে একটু হার্ড থাকে। আর আইসিটির যদি কথা বলি তাহলে আইসিটিতে আলাদা আলাদা করে পাশ করতে হয়, তিনটা অংশে পাশ করতে হয়, যেন রিটেনে পাশ করতে হয়, এমসিকিউতে আলাদা পাশ করতে হয় এবং প্র্যাকটিক্যালে আলাদা পাশ থাকে। তাই বলা যায় টেনশন নিয়ে যদি কোনো সাবজেক্ট থাকে তাহলে এই দুইটা সাবজেক্ট আছে। আর তোমাদের এই দুইটা সাবজেক্ট নিয়েই একটা হট্টগোল শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে তোমরা দেখছো তোমাদের ইংরেজি খাতাটা, সেটা টিকটকারদেরকে দিয়ে খাতা দেখানো হচ্ছে। আমি বলবো এটা খুবই গর্হিত একটা কাজ এবং শিক্ষার্থীদের যে মনক্ষুণ্ণ হয়ে যাওয়ার একটা পরিস্থিতি সেটা কিন্তু এই খাতা মূল্যায়নের মাধ্যমে হয়ে গেছে অলরেডি। সেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে টিকটকাররা খাতা দেখছে, এরপরে জুনিয়ররা খাতা দেখতেছে। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে একজন শিক্ষককে অবশ্যই শিক্ষা বোর্ড থেকে যখন এই খাতাগুলো দেওয়া হয় তাকে একটা নির্ধারিত ফি দেওয়া হয়, এরপরে অনেক সুযোগ সুবিধা ভাতার মতো দেওয়া হয়। জেএসসি, এসএসসি এবং এইচএসসি এই বোর্ড পেপারগুলো দেখার জন্য শিক্ষা বোর্ড থেকে তাদেরকে অনেক টাকা দেওয়া হয়। এরপরেও কেন তারা সময়ের ব্যস্ততা দেখিয়ে বা নিজস্ব অলসতামির কারণে অন্য কাউকে দিয়ে খাতাটা মূল্যায়ন করে, যার কারণে শিক্ষার্থীদেরকে কি পাস কি ফেল এই ধরনের কোনো মন মানসিকতা তার ভিতরে কাজ করে না। কেননা দেখো, একজন শিক্ষক যখন খাতাটা মূল্যায়ন করবে তখন সে অবশ্যই শিক্ষার্থী বান্ধব হবে, কেননা যখন সে দেখবে যে একটা শিক্ষার্থী কতটুকু লেখছে বা তাকে কতটুকু মার্ক দেওয়া যায়, সে যদি একত্রিশ পায় তাকে পাস করে দেওয়ার কোনো ওয়ে আছে কিনা, এটা সম্পূর্ণ শিক্ষক বুঝবেন এবং বিবেক দিয়ে কাজ করবেন। তবুও যদি যাকে ফেল করানো হয় সেটা ভিন্ন কথা, অনেক কম পায়, দেখা গেছে বিশ পঁচিশ পাইলেও তাকে তো আর তেত্রিশ করা যায় না। সেটা হচ্ছে শিক্ষকের একান্তই মত, শিক্ষকের একান্ত বিবেক। কিন্তু যখন উনি একজন অনুজ কাউকে দিয়ে দেখাবে সে তো আর ওই শিক্ষার্থী বান্ধব হবে না। তার ইচ্ছা হচ্ছে একটা শিক্ষার্থী একত্রিশ পেলেও তাকে ফেল করিয়ে দিল, সে হাস্যকরভাবে ফেল করালো, কেননা সে তো এখানে পেপার দেখতেছে সে কে পাস করবে বা কে পাস করবে না, বা তার তো শিক্ষার্থী বান্ধব চিন্তা চেতনা নেই, সে ইজিলি একটা স্টুডেন্টকে ফেল করিয়ে দিবে। এরপরে সেটা আবার টিকটকে আপলোড করে। দেখো কতটা গর্হিত কাজ হতে পারে এটা। একজন শিক্ষার্থীকে মানসিকভাবে ভেঙে পড়ার জন্য ইহাই যথেষ্ট যে রেজাল্ট প্রকাশের আগেই দেখিয়ে দিচ্ছে যে ইংরেজিতে এত এত মার্ক পেয়েছে, ইংরেজিতে কম পেয়েছে। যদিও ব্যাপারটা যে কোনো পরীক্ষার্থীর হোক না কেন, সে তো অবশ্যই এসএসসি পরীক্ষার্থী, সেও আশা নিয়ে বসে আছে, স্বপ্ন নিয়ে বসে আছে, কিন্তু তার আগে যদি এই অবস্থা দেখে বা এই অবমূল্যায়নের বিষয়টা যদি তার চোখে পড়ে তাহলে তার কাছে কেমন লাগবে? তো আমি বলবো শিক্ষা বোর্ডের উচিত এই শিক্ষকদের বিষয়ে কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া বা তাদেরকে আরো একটু হুঁশিয়ারি করে দেওয়া, যেন শিক্ষকরা নিজেরা খাতাগুলো দেখেন। আর একমাত্র এই খাতা মূল্যায়নের যথাযথ অভাবে বা শিক্ষকরা না করার কারণেই হয়তো এবছর ছয় লাখেরও বেশি পরীক্ষার্থী ফেল আসছে।
এখন আমরা এটাই মনে করব বা শিক্ষার্থীরা এখন এটাই ভেবে নিবে যে শিক্ষকদের এই অবমূল্যায়নের কারণে বা অন্য কাউকে দিয়ে, প্রতিবেশী বা আত্মীয় স্বজন বা জুনিয়র বা ছেলে মেয়ে এদেরকে দিয়ে খাতা দেখানোর কারণে তারা মার্ক যা মন চাইছে তা দিয়ে দিয়েছে আর অধিকাংশ শিক্ষার্থী ফেল করেছে। আর এর আগে তোমরা আরো একটু দেখেছো যে রাজধানীর সাত কলেজের অনার্সের পরীক্ষার্থীদের খাতা পর্যন্ত শিক্ষকরা তাদের অনুজদের দিয়ে দেখাতেন। তো সেই বিষয়ে যখন কথা হয়েছিল, আলোচনা হয়েছিল, এরপর কিন্তু সেই শিক্ষক ক্ষমা চেয়েছেন এবং বলেছেন যে বিস্তারিত আসল কাহিনীটা কি হয়েছে, কিসের জন্য সে এটা করেছেন এবং শিক্ষার্থী বান্ধব বক্তব্য দিয়েছেন। তো আমাদের সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে এই দাবি থাকবে শিক্ষা বোর্ড থেকে যেন এই বিষয়ে পূর্ণ একটা ব্যবস্থা নেওয়া হয়। যে শিক্ষকদের কাছে এই ইংরেজি খাতাগুলো রয়েছে, ইংরেজি খাতাগুলো প্রেরণ করা হয়েছে, তাদের বিরুদ্ধে যে কোনো একটা ব্যবস্থা নেওয়া হোক অথবা তাদেরকে সতর্ক করা হোক, যেন শিক্ষার্থীদের পেপার নিয়ে এরকম কোনো হাসি তামাশার খেলা না খেলে। অবশ্যই একজন শিক্ষক যদি দেখে যে শিক্ষার্থী ফেল করতে পারে তাহলে তাকে ফেল করিয়ে দিন, কোনো সমস্যা নেই, কিন্তু অন্য কাউকে দিয়ে যেন আমাদের পেপারগুলো না দেখানো হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা সর্বদা সেই চেষ্টা করতেছি। আর তোমাদের এই খাতা দেখা নিয়ে তোমরা কোনো টেনশন করিও না, সর্বদা আমরা তোমাদের পক্ষে শিক্ষার্থী বান্ধব বার্তা প্রচার করার চেষ্টা করি, যেন কোনো শিক্ষার্থী অবহেলিত না হয়, কোনো শিক্ষার্থীর খাতা অবহেলিত না হয়। আর একজন শিক্ষার্থীর খাতা মানেই একজন শিক্ষার্থীর স্বপ্ন, একজন শিক্ষার্থীর খাতা মানেই একজন শিক্ষার্থীর বেঁচে থাকার পুঁজি। তাই আমরা বলবো এই খাতাকে যথাযথভাবে মূল্যায়ন করা হোক। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটা ছিল এ পর্যন্তই। তোমাদের খাতা ইতিমধ্যে বোর্ড থেকে সকল জায়গায় প্রেরণ করা হয়ে গেছে, খাতাগুলো এখন দেখা হচ্ছে। আশা করি তারা ভালোভাবে খাতাগুলো দেখবে। আর এই ভিডিওটা যথাযথ তোমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করো, শেয়ার করার মাধ্যমে সকলকে জানিয়ে দাও যেন শিক্ষা বোর্ডের কান পর্যন্ত এই বিষয়টা যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর target university twenty five চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য নিয়ে কাজ করে। যদি চ্যানেলটি তুমি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।